প্রথমেই একটি পাত্রের মধ্যে কিছু রেশম পোকা সিদ্ধ করাতে দিচ্ছি। সিদ্ধ করা হয়ে গেলে সেগুলো ঠান্ডা পানির সাহায্যে পোকাগুলোকে আলাদা করে সুতোটাকে একটা লাঠির সাহায্যে নেড়ে দিচ্ছি। নাড়া দেওয়া হয়ে গেলে তারপর আমরা সেগুলোকে একটি ডালের মধ্যে শুকাতে দিয়ে দেব। শুকাতে দেওয়া হয়ে গেলে এরপর আমরা চলে যাব কাপড়গুলো ভাঁজ করতে। কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেলে এরপর একটা কাঁচির সাহায্যে সেগুলো আমরা টুকরো টুকরো করে কেটে নেব। টুকরো করে রাখা কাপড়গুলোকে এবার আমরা মেশিনের সাহায্যে সেলাই করে নেব। যতক্ষণ না পর্যন্ত সেলাই করা হয়ে যাচ্ছে, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার সেলাই করা শেষে এবার আমরা কাপড়গুলোকে একটা বড় কাপড় রূপান্তর করার জন্য প্রত্যেকটা কাপড়ের জোড়াগুলোকে একত্রে সেলাই করে নেব। এরপর আমরা রেশমের সুতোগুলোকে কাঁচির সাহায্যে কেটে নিয়ে বড় লম্বা একটা শাড়ি করে নেব। শাড়ি করা হয়ে গেলে সবগুলো সুতোকে একত্রে আবার আমরা সেলাই করা শুরু করব, যতক্ষণ না পর্যন্ত আমাদের পুরোটা সেলাই হয়ে যাচ্ছে। পুরোটা সেলাই হওয়ার পর আমরা পরের দিন সকালবেলা একটি বড় সাদা কাপড়ের ভিতরে সেগুলোকে রেখে উপরে আমরা সুন্দর করে সেলাই করে দেব। সেলাই করা হয়ে গেলে দেখুন আমাদের বানানো কাপড়টি আবার দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে দেখুন কত সুন্দর তোষক হয়ে গেছে, যেটা বাচ্চারা অনেক পছন্দ করে।